হ্যালো বন্ধুরা, আমার প্রচুর শরীর খারাপ, সেই জন্য ভিডিও দিতে পারিনি কদিন। খুব জ্বর, গা হাতে যন্ত্রণা, বমি ভাব, মানে উঠতেই পারছি না। আজকে উঠে বসেছি। তা দুপুরবেলা গা হাতে এত যন্ত্রণা হচ্ছিল, তোমাদের দাদাভাই টিপে দিচ্ছিল, আর সেই জন্যে ঘনবাবু এত ঝগড়া করছিল, মানে দেখাতে পারিনি তোমাদের। তখন তো ভিডিওটা মানে ক্যামেরা অন ছিল না, সেই জন্য দেখাতে পারিনি। ওই জন্য এখন আবার সেটা ট্রাই করব, যে ওকে বলি গা হাতগুলো টিপে দিতে কি রে, হ্যাঁ ওকে বলি টিপে দিতে, দেখি ঘনু কি রিয়াক্ট করে, ওইটাই দেখবার বিষয়।
হুম।
ঘনু কিন্তু এখানেই আছে, এই যে এই শয়তানটা শুয়ে আছে, এই যে ওর জন্য কেঁদে কেঁদে মরে যাচ্ছিলাম। এখন আমার শরীর খারাপ, আমি ওকে বলছি তাই একটু গা হাত টিপে দাও তো, চুপ কর চুপ কর, দেখি ও কি করে, একটু আমার গা হাত টিপে দিচ্ছে।
হ্যাঁ।
এত হিংসুটে, আর উঠে পড়েছে, উঠে পড়েছে, উঠে চলে গেল ওইদিকে, আবার ঘুরে আসবে, এত হিংসুটে। দেখো ও দেখছে, ওখানে ওখানে দেখছে, দেখছে ঝগড়া করবে বলে ওখান থেকে। তুমি টেপো ভালো করে, আই দেখো, আই দেখো, দেখো, দেখে না, মানে আমার গা হাত পাও টেপা যাবে না, ও এত হিংসুটে।
কি হলো রে? ওই কি হলো রে? হ্যাঁ, কি হলো?
দেখে নাও খালি, দেখে নাও খালি,
কি হলো? হ্যাঁ হ্যাঁ, তোকে টিপতে হবে।
খালি দেখে না তোমরা দেখো বন্ধুরা, আমি কিন্তু হাতটা ছাড়িনি।
হ্যাঁ হ্যাঁ, তোকে টিপতে হবে।
দেখে না, যখনই আমার শরীর খারাপ হয় বলি এত গাতে জ্বর হলে কেমন যন্ত্রণা হয় বলতে, এই দেখো, দেখে দেখে নাও, দেখে নাও, আমার কোলে মাথা দিয়ে ওর হাতটা আটকাচ্ছে, মানে দুজনই, আর ও আমাকে টিপতে পারবে না।
হ্যাঁ, কি রে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
দেখে নাও না আবার টেপো, মানে আমার টেপা যাবে না, গা হাত পা টেপা যাবে না। যত শরীর খারাপ হয় যত ওকে সারাদিন এইরকম এইরকম এইরকম, ওকে দিলে খুব আরাম, খুব আরাম পাবে এরকম এরকম। আর আমার এত কষ্ট হচ্ছিল দুপুরবেলা, তাই আমি বললাম একটু টিপে দেবে, বললো হ্যাঁ দেবো, সেই জন্যে টিপে দিচ্ছিল।
হ্যাঁ, ঠিক, শুয়ে পড়, শুয়ে পড়। হ্যাঁ হ্যাঁ, ঠামা কোলে শুয়ে পড়ো, ঠামা কোলে শুয়ে পড়ো।
আর এইরকম হিংসুটে জানা, একদম মানে কিছু করতে দেবে না। যদি বলি মাথা ব্যথা করছে ওই রকম চলে আসবে, যদি বাঁধা থাকে ঝগড়া করবে, আর যদি বাঁধা না থাকে এরকম করে এসে আটকাবে। মানে ও আমার ও খালি ওকেই যত্ন করবে, ওকে গা হাত পা টিপবে, কেমন শুয়ে পড়লো দেখো খালি, ওকেই সব করবে, আর কারো মানে কাউকে করা যাবে না। এই তুমি আমায় টেপোতে, আমায় টেপো,
হ্যাঁ হ্যাঁ
তুমি আমাকে টেপো, একদম হাত দিবি না, তুই একদম হাত দিবি না। দেখছো, দেখে না ও হাত দিয়ে আটকাচ্ছে, দেখে না খালি। ওরে দেখো খালি কামড়ে সরাচ্ছে, ক্যামেরা দেখা, মানে পারলো না, লাস্টে কামড়ে হাতটা সরাচ্ছে।
ওকে, যা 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 যা
তুই সরে যা,
যা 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 যা।
দেখো কামড়ে নিয়ে সরে চলে যাচ্ছে।
হুম হুম
তুমি রাখো ওকে, ওকে একদম টিপবে না। দেখ কেমন কেমন কামড়াচ্ছে দেখো, মানে ওকে টিপতে বারণ করছে যে ওকে খালি ওর যত্ন করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর তোকে রান্না করে কে খেতে দেবে?
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
বসো, সিট সিট সিট।
দেখছো তো, মানে কাউ খালি ওকে এরম এরম করে আদর করো, খুব ভালো কোলে শুয়ে পড়বে।
sit sit sit.
কাউকে ও তো আমাকে গায়ে হাত দেওয়া যাবে না, মানে এত মনে মনে হিংসা। ঘনুবাবুর প্রচুর হিংসা, সবাই জেনে রাখো, ঘনুবাবুর প্রচুর হিংসা।
আর ভেউ করে দাও, আর ভেউ করে দাও তো, আর ভেউ কর।
আর বন্ধুদেরকে বের করে দে, বলে আমার প্রচুর হিংসা।
বন্ধুদেরকে আবার ভেউ করে দাও, আর ভেউ কর, এই ভেউ কর, ভেউ কর, ভেউ কর, ভেউ কর।
যদি টেপে ওই জন্য খালি হাতটা মুখে করে টিপে ধরছে। আর দেখো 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 দেখো, যাতে না আমার গা হাতটা টিপতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখো খালি এত শরীর খারাপ, উঠতে ব্লগ তো মানে ভিডিও তো করতেই পারিনি, শর্ট ভিডিও কিছু করা ছিল সেগুলোই একটা একটা করে ছাড়ছি আর কি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকো।
আর ব্লগ ভিডিও বড় ভিডিও দিতে পারছি না, প্রচুর শরীরকে কথা বলতেই কষ্ট হচ্ছিল। আজকে তবু মানে কথা বলছি, নাহলে ভালো লাগছে না, খালি এরকম চোখ বুজে মনে হচ্ছে সবসময় শুয়ে থাকি, সব সময় খালি এরকম চোখ বুজে শুয়ে থাকি। আর এত যন্ত্রণা, হাড়ের ভিতরে ভিতরে যন্ত্রণা, এত কষ্ট হচ্ছে। আর সেই জন্য দুপুরবেলাও খুব যন্ত্রণা হচ্ছিলো, ওকে বললাম আর কি। তখন তো ভাবিনি যে ঘন এরকম করবে পরে, কিন্তু এইভাবে এরকমটা মানে ইয়ে করা হয়নি। আর ও সেই সময় এখানে শুয়েছিল, আর আমার এত কষ্ট হচ্ছে, ওকে ডাকলাম যে একটু তাহলে টিপে দাও না মাথাটা, খালি গেছে সঙ্গে সঙ্গে চলে গেল, যে ওকে ওরকম কামড়ে হিঁচড়ে এ করে টেনে নিয়ে চলে গেল। মানে কারো গায়ে দেখো আদর করছে, খালি ওই আদর খাবে, আর কাউকে আদর খাওয়া যাবে না। তুমি একবার ট্রাই করো আমাকে, দেখবে।
হুম,
দেখো হাতে করে মুখে করে সব লিসা দেয়, রে বাপরে, ওর একবার গায়ে উঠে পড়েছে,
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, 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 যা
মানে আমার গায়ে, ওরে বাপরে দেখো খালি।
যা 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 যা, এবার চ চ, হয়েছে হয়েছে হয়েছে।
যাক, তোমার তোমাদেরকে ভিডিওটা শেয়ার করলাম, আর ভালো লাগলে কমেন্ট করো আর শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
এই ইশারাটা কিরকম বুঝলো?
ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো। টাটা করে দাও। বলে আমি এখন ভালো আছি, রিকবাবু এখন ভালো আছে। রিকবাবু দিদিরই শরীর খারাপ, তাই তো?
এই জল খাবে, এই জল খাবে।
হ্যাঁ ঠিক আছে, টাটা।